এক ছিল শান্ত একটি গ্রাম। গ্রামের পাশেই ছিল ঘন জঙ্গল, আর সেই জঙ্গলের ভেতরে বাস করত এক আশ্চর্য জাদু পাখি। তার ডানা নীল রঙের, চোখ জ্বলজ্বল করে যেন তারা, আর যখন সে উড়ত তখন চারদিকে ছড়িয়ে পড়ত রূপালি আলো। গ্রামের সবাই তাকে আলো পাখি বলে ডাকত, কিন্তু কেউই তাকে খুব কাছে থেকে দেখেনি। সেই একই গ্রামে থাকত সাহসী এক ছেলে, তার নাম ছিল রাহাত। ছোট থেকেই রাহাত জাদু পাখির গল্প শুনে বড় হয়েছে। সে সব সময় ভাবত, যদি একবার পাখিটাকে দেখা যেত। একদিন ভোরে যখন সে নদীর পাড়ে জল আনতে গেল, হঠাৎ শুনল এক মৃদু কণ্ঠস্বর, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও! রাহাত চমকে উঠে চারদিকে তাকাল। একটু দূরে দেখল জালের মধ্যে আটকে আছে রূপালি আলো ছড়ানো সেই জাদু পাখি। রাহাত দৌড়ে গেল এবং সাবধানে জাল কেটে তাকে মুক্ত করল। পাখিটি তার ডানা ঝাপটাল, আবার আলো ঝলসে উঠল, আর সে বলল, তুমি আমাকে বাঁচালে রাহাত, আমি তোমাকে একটি আশীর্বাদ দেব। রাহাত অবাক, সে তো জানতই না যে পাখি কথা বলতে পারে। পাখি বলল, তোমার একটাই ইচ্ছে পূরণ করতে পারব, ভেবে দেখো কি চাও। রাহাত একটু ভাবল। সে নিজের জন্য ধন সম্পদ চাইতে পারত, বড় বাড়িও চাইতে পারত, কিন্তু তার চোখে ভেসে উঠল গ্রামের মানুষদের মুখ, যারা খরার দারিদ্র্যে কষ্ট পাচ্ছিল। তাই সে বলল, আমি চাই আমাদের গ্রামে যেন আর কখনো খাবারের অভাব না হয়। জাদু পাখিটি হাসল, তুমি নিজের জন্য কিছু চাওনি, অন্যের জন্য চেয়েছ, তাই তোমার ইচ্ছে দ্বিগুণ পূরণ হবে। হঠাৎ আকাশ আলোকিত হয়ে উঠল। গ্রামের চারদিকে দেখা গেল নতুন সবুজ ফসল, পুকুর ভরে উঠেছে পানি, গরু ছাগল সব সুস্থ হয়ে গেছে, এমনকি শুকনো জমিও আবার উর্বর হয়ে উঠল। গ্রামের মানুষ আনন্দে রাহাতকে ঘিরে ধরল। সবাই জানল জাদু পাখি সত্যিই আছে এবং রাহাতের নিঃস্বার্থ ইচ্ছার কারণে তাদের গ্রাম বদলে গেছে।